নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর গণতান্ত্রিক ব্যবস্থার সংকট এই অধ্যায়টার পার্ট ওয়ান বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এগুলি বুঝবে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবে। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে জওহরলাল নেহরুর মৃত্যুর পর উত্তরসূরি থেকে বেরিয়ে আসে উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে সরকার গড়ে ওঠার ইতিহাস এবং জনপ্রিয় রাজনীতিতে একটা বিশেষ উল্লেখযোগ্য অধ্যায় ছিল। এই ইতিহাসে অর্থাৎ উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের নির্বাচনের পর পণ্ডিত জওহরলাল নেহরু ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ায় নাইনটিন সিক্সটি ফোর খ্রিস্টাব্দে জওহরলাল নেহরুর মৃত্যুর পর একদিকে ছিল চীনের সঙ্গে যুদ্ধ, অপরদিকে ছিল পাকিস্তানের সঙ্গে যুদ্ধ। এই সময় একটা এমনিতে করুণ অবস্থা ছিল, তার উপর আবার ইন্দিরা গান্ধীর সেই উত্তরসূরি হিসাবে সরকার গঠন সত্যি একটা অভাবনীয় ছিল। ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে আইন বিভাগ, বিচার বিভাগ ও শাসন বিভাগের মধ্যে বিভিন্ন মতবিরোধ দেখা দিয়েছিল, ঠিক আছে? অর্থাৎ দেখা গেল যে সবাই চেষ্টা করেছিল সেই জোট সরকারটাকে কিভাবে ভাঙ্গন ভাঙ্গা যায়, সেই চিন্তা ভাবনাকে সামনে রেখে সকল রাজনৈতিক দল নেতৃবৃন্দ নেতৃবৃন্দের উত্থান ভারতের রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করে দিয়েছিল। এক সময় দল ব্যবস্থা প্রতিযোগিতা মেরুকরণে রাজনীতি, সরকারি বিভাগ এবং শাসন বিভাগ ও বিচার বিভাগের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছিল, ঠিক আছে? শাসন বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে একটা মতবিরোধ চরম শিখরে উঠে গিয়েছিল। তারা একটা কংগ্রেসের বিরুদ্ধে মতবিরোধ দেখাতে শুরু করে দিয়েছিল। ভারত সরকার কর্তৃক গৃহীত কিছু নীতিতে সংবিধানের পরিপন্থী বলে সুপ্রিম কোর্টের বিরোধিতা, অপরদিকে সুপ্রিম কোর্টের বিরোধিতা প্রসঙ্গে কংগ্রেস দলের রক্ষণশীল প্রতিষ্ঠান বা গরিবী গরিবমুখী কল্যাণকর কর্মসূচি রূপায়ণের পথে বাধাস্বরূপ বলে আখ্যায়িত করেছিল, ঠিক আছে? দেখো, ওটা আমি লিখে দিয়েছি। ভারত সরকার কর্তৃক গৃহীত কিছু নীতিকে সংবিধানের পরিপন্থী বলে সুপ্রিম কোর্টের বিরোধিতা কংগ্রেস দলের রক্ষণশীল প্রতিষ্ঠান গরিবমুখী কল্যাণকর কর্মসূচি গঠন করে কর্মসূচি বাধাস্বরূপ বলে আখ্যায়িত করেছিল। তারপর এরই মধ্যে ছিল যে সমস্যা, সেটা হলো ইন্দিরা গান্ধী, ভারতের মানে ইন্দিরা গান্ধীর এই সব কিছুকে সামনে রেখেও গরিবি হাটাও স্লোগান দিয়েছিলেন নাইনটিন সেভেন্টি ওয়ান খ্রিস্টাব্দে। যদিও সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি টুতে ভারতের সামাজিক উপ অর্থনৈতিক পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি, তবু ইন্দিরা গান্ধী চেষ্টা করেছিলেন। ফলে দেখা গেল যে ভারতে আট মিলিয়ন শরণার্থী প্রবেশ করেছিল, পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে, মার্কিন অনুদান বন্ধ হয়ে গিয়েছিল, আন্তর্জাতিক বাজারে তেলের দাম বহুগুণে বৃদ্ধি পেয়ে গিয়েছিল, বাজারে পণ্যের মূল্য দাম বেড়ে যায় নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টিন থ্রি খ্রিস্টাব্দে। তারপর বিরোধী হিসাবে স্লোগান উঠেছিল ইন্দিরা হাটাও, অর্থাৎ ইন্দিরাকে হাঁটানোর জন্য একটা স্লোগান উঠেছিল। এর মতো অবস্থায় এর আগে উনিশশো ষাটের দশকে ভারতের অর্থনৈতিক সংকট দেখা দিয়েছিল। অর্থাৎ আমরা আগেই দেখেছি নাইনটিন সিক্সটি টুতে যখন নির্বাচন হয়েছিল তখন কংগ্রেস দল অটোমেটিক্যালি আসন সংখ্যা কমে গিয়েছিল, অর্থাৎ তিনশো একষট্টিটা আসন পেয়েছিল, যেখানে আগের নির্বাচনে পেয়েছিল তিনশো একাত্তরটা আসন, কিন্তু পরবর্তী সেই নির্বাচনে তারা পেয়েছিল তিনশো একষট্টিটি আসন। এই অবস্থায় উনিশশো ষাটের দশক থেকেই এই যে অর্থনৈতিক পরিস্থিতি কমতে শুরু করে দিয়েছিল। তবু এই অর্থনৈতিক সংকটে তথা ভারতীয় রাজনীতির দৈন্যতায় যখন বিরোধী রাজনৈতিক দলগুলি আন্দোলনে সোচ্চার হয়ে ওঠে, তখন ভারতের ছাত্র রাজনীতিও সূত্রপাত ঘটে, মানে ছাত্র রাজনীতির সূত্রপাত ঘটেছিল। এবং এটা এত হারে ঘটেছিল যে সত্যি কংগ্রেসের এবং গণতান্ত্রিক ব্যবস্থা একটা সংকটের মুখে পড়ে গিয়েছিল। কংগ্রেস শাসিত যে রাজ্য ছিল সে এর মধ্যে গুজরাট, বিহার, গুজরাট ও বিহার রাজ্যের ছাত্র আন্দোলনে রাজ্য ও জাতীয় স্তরে তাদের প্রভাব লক্ষ্য করা গিয়েছিল। রাজনীতির সুদূর প্রসার বিস্তার প্রভাব বিস্তার করেছিল। দেশের খাদ্য সংকট, নিত্য প্রয়োজনীয় দ্রব্য, রান্নার তেল সহ দ্রব্যের মূল্য বৃদ্ধি, প্রশাসনিক স্তরে দুর্নীতি প্রভৃতির বিরুদ্ধে প্রতিবাদ গর্জে উঠেছিল। কিন্তু তবু আপ্রাণ চেষ্টা করেছিল ইন্দিরা গান্ধী সেই অবস্থাটাকে মানে আয়ত্তে আনার জন্য। দেশের খাদ্য সংকটের নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং রান্নার তেল সহ বিভিন্ন জিনিসের দ্রব্যমূল্য বৃদ্ধি পেতে শুরু করে দিয়েছিল। অবশেষে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে মার্চ মাসে গুজরাট আন্দোলনের মতোই ব্যাপক আকার ছাত্র প্রতিবাদ আন্দোলন গড়ে উঠেছিল বিহারেও। এই প্রতিবাদ আন্দোলনের দেখা গেল যে এটা তো ছিল গুজরাট এবং বিহার, তারপর বিহারে আবার আলাদাভাবে কি হয়েছিল যে ছাত্র প্রতিরোধ আন্দোলন, প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছিল এবং এটা জাতীয় স্তরের মর্যাদা লাভ করে নিয়েছিল এবং এটার মধ্যে এই আন্দোলনে ধীরে ধীরে সে বাড়তি শুরু করে দিয়েছিল। অবশেষে ফলে দেখা গেল যে গুজরাট ও বিহার আন্দোলনে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে গুজরাট ও বিহারের সরকারের দুর্নীতির কারণে ব্যাপক হারে দ্রব্যমূল্য দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। ফলে জানুয়ারি মাসে গুজরাটের ছাত্ররা এক বিরাট আন্দোলনে সামিল হয় এবং অবশেষে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের জুন মাসে এক কংগ্রেস সরকারের পতন, এই কংগ্রেস সরকারের পতন ঘটে। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে দেশব্যাপী ধর্মঘট চলছিল। এই আন্দোলনের নেতা ছিলেন মোরারজি দেশাই, যিনি অনশনে বসেন এবং জয়প্রকাশ নারায়ণ ছাত্র আন্দোলনে ব্যাপক বিস্তার লাভ করেছিলেন। তারপর দেখা গেল যে মানে জয়প্রকাশ নারায়ণ ছাত্র আন্দোলনে ব্যাপক বিস্তার লাভ করেছিল। তো তোমরা গণতান্ত্রিক ব্যবস্থাটা কিভাবে সংকটের মুখোমুখি হয়ে গিয়েছিল দেখতে দেখতে বুঝতে পেরেছো এই কয়েক বছরের ব্যবধানে। এই অবস্থায় লোকসভা নির্বাচনে ইন্দিরা গান্ধীর নির্বাচনের যে নাইনটিন সেভেন্টি ফাইভ বারোই জুলাই এলাহাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি জগমোহন লাল সিনহা বাতিল বলে ঘোষণা করেন। এই যে ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংকটের চারদিক দিয়ে সংকটের মধ্যে জড়িয়ে পড়ে গিয়েছিল। এমতো অবস্থায় এমতো অবস্থায় আপ্রাণ চেষ্টা করেছিল ইন্দিরা গান্ধী এটাকে সামাল দিয়ে ওঠার জন্য। তবু ইন্দিরা গান্ধী একটা স্লোগান দিয়েছিল, গরিবি হাটাও, নাইনটিন সেভেন্টি ওয়ানে মনে হচ্ছে, অর্থাৎ নাইনটিন সেভেন্টি ওয়ানে ইন্দিরা গান্ধী একটা স্লোগান দিয়েছিল যে গরিবি হাটাও। কিন্তু তারপরও এই গণতান্ত্রিক ব্যবস্থার সংকট কিন্তু অনিবার্য হয়ে পড়েছিল। এই সংকট থেকে কিভাবে মুক্তি পাবে সেই সম্পর্কে আমরা পার্ট টুতে আলোচনা করব। তাহলে পার্ট ওয়ানে আমরা এতটুকুই আলোচনা করলাম যে কিভাবে গণতান্ত্রিক ব্যবস্থায় সংকটে জড়িয়ে পড়ে গিয়েছিল। আর বিশেষ কিছু এই পার্টটাতে আমি বুঝালাম না, ভিডিওটা বেশি বড় করলে আবার সবার একটু মনস্তাত্ত্বিক থাকে। তাই যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং পরবর্তী ভিডিওটা আরও ভালো করার জন্য। নমস্কার, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।